হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে রুই মাছের মুড়িঘন্ট রেসিপি শেয়ার করব। তো প্রথমেই আমি এখানে কিছু কেটে রাখা পেঁয়াজ, রসুন তেল দিয়ে ভালোভাবে একটু ফ্রাই করে নিয়ে আমি এর মধ্যে আদা বাটা, রসুন বাটা পেস্ট এবং পেঁয়াজ বাটা পেস্ট, তারপর একটু টমেটো পেস্ট পাল্প, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং লবণ পরিমাণ মতন দিয়ে নিচ্ছি। ভালোভাবে আমি মশলাগুলোকে মিক্স করে নিচ্ছি। সেই সঙ্গে অল্প অল্প করে পানি দিয়ে নিব এবং ফিশগুলো ভালো করে ধুয়ে নিয়ে যখন দেখব তেল উঠে এসেছে কারির উপর দিয়ে, তারপরে ফিশগুলো একটা একটা করে আমি কারির মধ্যে দিয়ে দেব এবং ভালো করে আমি ফিশগুলো কারির সাথে মাখিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। তারপরে আবার কিছুক্ষণ পরপর নেড়ে দেব এবং একটু একটু করে পানি দিতে থাকবো যাতে ভালোভাবে ফিশগুলো কুক হয়ে যায়। এবং তখন আমি আগে থেকে ভিজিয়ে রাখা কিছু ডাল এর মধ্যে দিয়ে নেব এবং ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে আরেকটু পানি দিয়ে কিছুক্ষণ কারিটাকে আমি কষাবো, তারপরে ঢেকে দেব এবং ফাইনালি কিছুক্ষণ কুক হওয়ার পরে আমি কিছু করিয়েন্ডার লিভস দিয়ে আমি কারিটাকে গার্নিশ করে নেব। তারপরে একটি আলাদা পাত্রে আমি কারিটা আলাদা করে ফেলবো। এখন আমি পেঁয়াজ দিয়ে এখানে ফোড়ন কাটবো। তো এই জন্য আমি একটু পেঁয়াজ, রসুন এবং অল্প অ্যামাউন্টের একটু জিরা আমি এর মধ্যে দিয়ে নেব। তারপরে কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নেব যতক্ষণ না এটা গোল্ডেন ফ্রাই হয়ে যায়। তারপরে এই গোল্ডেন ফ্রাই অনিয়ন্সের মধ্যে আমি আমার কারিটা দিয়ে দেব। তারপরে কিছুক্ষণ কুক হওয়ার পরে আমার কারি রেডি এবং অনেক টেস্টি এবং ইয়াম্মি কারি রেডি, যেটা সবাই অনেক পছন্দ করে। Thank you.